বর্তমানে সমাজের কাছে সবচেয়ে অবহেলিত কারা জানেন? ঘরের বউয়েরা, গৃহিণীরা। একমাত্র তারাই সবচেয়ে অবহেলিত, যে সারাদিন কাজ করেও এতটুকু মূল্যায়ন পায় না তার পরিবারের লোকের কাছে। এরকম নারী অনেক আছে আমাদের সমাজে। তাই আমি সবসময় নারীদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আপনারা নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। সমাজে একমাত্র টাকা থাকলেই মাথা উঁচু করে চলা যায়। আপনি যখন আপনার নিজের যোগ্যতায় টাকা উপার্জন করবেন, নিজে স্বাবলম্বী হবেন, তখন দেখবেন আপনাকে মূল্যায়ন করার মতো মানুষের অভাব হবে না। কিন্তু পরিবারের সাপোর্ট না থাকায় বা সমাজের কিছু বাধা নিষেধের কারণে মেয়েরা বাইরে গিয়ে কাজ করতে পারে না। তাই আজকের ভিডিওতে আমি এমন 10টি সহজ কাজের কথা বলবো যা আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে খুব সহজে করে টাকা আর্ন করতে পারেন প্রতি মাসে। অনলাইনে করা যায় এরকম অনেক কাজ আছে, যার মধ্যে আমি মেইন 10টা সহজ কাজ আপনাদেরকে বলবো। মেয়েরা বা ঘরের গৃহিণীরা সবচেয়ে বেশি পছন্দ করে রান্না করা। আর আপনি এই রান্নাটাকে কাজে লাগিয়ে প্রতি মাসে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারেন যদি আপনি আপনার মেধাটাকে কাজে লাগান, আপনার প্রতিভাটাকে কাজে লাগান। বর্তমানে হোমমেড ফুড ডেলিভারি এই ব্যবসাটা কিন্তু খুবই জনপ্রিয়। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এই কাজটা করতে পারেন। অনলাইনের মাধ্যমে অর্ডার নেওয়া এবং ডেলিভারি দেওয়া, এই কাজটা আপনি ঘরে বসেই খুব সহজেই অনায়াসে করতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রামে আপনি ছবি তুলে পোস্ট করবেন এবং অর্ডার কনফার্ম করবেন। আস্তে আস্তে দেখবেন আপনার এই বিজনেসটা অনেক বড় একটা বিজনেসে পরিণত হয়েছে। এরপরে যে বিজনেসের কথা বলবো সেটা হচ্ছে আমার খুব পছন্দের একটি বিজনেস, সেটা হচ্ছে হোমমেড কেক বিজনেস, যেটা আমি করি আর চাইলে আপনারাও করতে পারবেন। বর্তমানে হোমমেড কেকের প্রতি মানুষের চাহিদা অনেক পরিমাণে বেড়ে গেছে। হোমমেড কেক মানুষ বেশি পছন্দ করে, তাই আপনি ইউটিউব, ইনস্টাগ্রাম বা ফেসবুকের মাধ্যমে আপনার বিজনেসের প্রচার করতে পারেন। ফেসবুক পেজের মাধ্যমে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন এবং খুব সুন্দরভাবে আপনি এই হোমমেড কেক বিজনেস করতে পারেন। হোমমেড কেক বিজনেস করতে যা যা জানা দরকার সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। এছাড়াও হোমমেড কেক বিজনেস করতে কি কি প্রয়োজন, কিভাবে আপনার কেক বিক্রি করবেন, কিভাবে বিজনেসটা করবেন, এই বিষয় নিয়ে অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এছাড়াও হোমমেড কেক বিক্রির 12টি টিপস নিয়েও একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই ভিডিও থেকে আপনারা হোমমেড কেক বিজনেস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, কিভাবে কেক বিক্রি করবেন। আশা করছি উপকৃত হবেন এই ভিডিওটা দেখে। আপনারা দেখে নিতে পারেন ভিডিওগুলো। হোমমেড কেক বিজনেসের পরে আমি যে বিজনেসের কথা বলবো সেটা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি। বর্তমানে হাতে তৈরি এই জুয়েলারিগুলো মানুষ কিন্তু অনেক পছন্দ করে।
বিয়ে থেকে শুরু করে বিভিন্ন অকেশনে এখন এই হ্যান্ডমেড জুয়েলারির চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনারা চাইলে এই হ্যান্ডমেড জুয়েলারি বিজনেস করতে পারেন অনলাইনে, ইউটিউব, ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজের মাধ্যমে। বর্তমানে ফেসবুক পেজে এই ধরনের গহনা প্রচুর পরিমাণে বিক্রি হয়, তাই আপনারা চাইলে কিন্তু এই হ্যান্ডমেড জুয়েলারি তৈরি করার একটা বিজনেস করতে পারেন। ইউটিউব, ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজের মাধ্যমে এই বিজনেসটা খুব অনায়াসেই করতে পারবেন, খুব সহজেই করতে পারবেন। আপনার তৈরি করা এই জুয়েলারি প্রতিদিন ফেসবুক পেজে আপনি পোস্ট দিন, দেখবেন আপনার ছোট পরিসরে তৈরি করা এই বিজনেস একসময় বড় আকার ধারণ করেছে। ইউটিউবে এই ধরনের জুয়েলারি তৈরি করার অনেক টিউটোরিয়াল ভিডিও আপনারা সার্চ দিলেই পাবেন। আপনারা চাইলে ইউটিউব ভিডিও দেখেও এগুলো শিখে নিতে পারেন। এরপরে অনলাইনে সবচেয়ে জনপ্রিয় যে কাজটির কথা আমি বলবো সেটা হচ্ছে অনলাইন বুটিক অথবা হিজাব বা ড্রেস বিক্রির পেজ। ফেসবুক পেজ খুলে আপনারা অনায়াসে এই ড্রেস বিক্রির বা বুটিক্সের এই বিজনেসটা করতে পারেন। মেয়েদের জন্য খুবই উপযোগী, খুবই সহজ একটি বিজনেস যা মেয়েরা অনায়াসে ঘরে বসেই করতে পারবে। বর্তমানে মানুষ অনলাইন পোশাকের প্রতি বেশি ঝুঁকে পড়েছে। আপনি যদি ভালো কোয়ালিটির পোশাক অনলাইনে সেল করতে পারেন এবং সেটা সততার সঙ্গে করতে পারেন, অবশ্যই সফলতা আপনি পাবেন। বর্তমান ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক পেজের মাধ্যমে পোশাক সেল করে অনেক মেয়েরা স্বাবলম্বী হয়েছে, তাই আপনিও পারেন এই কাজটা করতে। এরপরে যে কাজটার কথা বলবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। ঘরে বসে করার জন্য উপযুক্ত একটি কাজ ফ্রিল্যান্সিং। যদি আপনি শিক্ষিত হন তাহলে আপনি ফ্রিল্যান্সিং এই কোর্সটা করে আপনি ঘরে বসেই অনেক টাকা আর্ন করতে পারেন। বর্তমানে ফ্রিল্যান্সিং শেখার জন্য অনলাইনে অনেক রকমের সুবিধা আছে যা আপনি ঘরে বসেই শিখতে পারবেন এবং তা থেকে আপনি টাকা ইনকাম করতে পারেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ইউটিউবিং। আপনি যে কাজে বেশি পারদর্শী, যে কাজটা করতে আপনার বেশি ভালো লাগে, সেই ভিডিও নিয়ে আপনি ইউটিউবিং শুরু করতে পারেন। ইউটিউবিংয়ের মাধ্যমে এখন অনেকেই অনেক টাকা আর্ন করে স্বাবলম্বী হচ্ছে। অনেক মেয়েরা ইউটিউবিংয়ের মাধ্যমে তাদের প্রতিভা মানুষের কাছে উপস্থাপন করতে পারছে এবং তা থেকে টাকা ইনকাম করছে। অনেকেই আবার মূল পেশা হিসাবে ইউটিউবিংকেই বেছে নিয়েছে। ইউটিউবের পাশাপাশি ফেসবুকের মাধ্যমেও অনেক টাকা ইনকাম করা যায়। ফেসবুক পেজের মাধ্যমেও, মনিটাইজেশনের মাধ্যমেও অনেক টাকা ইনকাম করা যায়। এছাড়াও ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট সেল করে মানুষ বর্তমানে অনেক টাকা ইনকাম করছে। আপনি চাইলে ঘরে বসে ফেসবুক ইউটিউবিংয়ের মাধ্যমেও এভাবেই স্বাবলম্বী হতে পারেন। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনলাইনে ইসলামিক কোর্স বা টিচিং। আপনি যদি হাদিস কোরআন সম্পর্কে পারদর্শী হন তাহলে আপনি অনলাইন কোর্সের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন অনায়াসে ঘরে বসে। গুগল মিট অথবা জুম অ্যাপের মাধ্যমে আপনি এই ক্লাসগুলো নিতে পারেন। এছাড়াও অনলাইনে করার মতো অনেক কাজ আছে যেটা আপনারা ঘরে বসেই খুব সহজে করতে পারবেন এবং তা থেকে টাকা ইনকাম করতে পারেন। আপনি যদি শিক্ষিত হন আর আপনার কাছে যদি ভালো একটা মোবাইল ফোন থাকে অথবা একটা ল্যাপটপ থাকে, তাহলে আপনি কন্টেন্ট রাইটিং, গ্রাফিক্স ডিজাইন বা ডাটা এন্ট্রির মতো কাজ করে আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারেন ঘরে বসেই। সবচেয়ে বড় কথা, নিজের আত্মসম্মান বজায় রেখে ঘরে বসেও হালাল পথে ইনকাম করা যায়। তাই সময় নষ্ট না করে আজই শুরু করুন আপনার স্বপ্নের বিজনেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।